মানুষের বেঁচে থাকার জন্য ভালোবাসা দরকার, কিন্তু বেঁচে থাকার চেয়েও বেশি প্রয়োজন এক ফোঁটা বিশ্বাসের। যেখানে বিশ্বাসই নেই সেখানে রাগ, অভিমান, আবেগ, অনুভূতি সব কিছু থাকলেও ভালোবাসাটা ঠিক আগের মতো আর বেঁচে থাকে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি ছোট্ট রিলের মধ্যে শেয়ার করেছিলাম, কি যুগ আসলো রে ভাই, আমরা পরীক্ষার রেজাল্ট দিলে টেনশানে আরও 2 দিন আগে থেকেই মানে অস্থির হয়ে থাকি, খেতেও ভালো লাগে না, কি জানি হয়, ফাইনাল এক্সাম রেজাল্ট হবে, নতুন ক্লাসে উঠবো, টেনশান কাজ করে। কিন্তু আমার মেয়ের মধ্যে এক ফুটাও ছিটাফুটাও নেই সে টেনশানের। তো সে অনেক আনন্দিত, কারণ সে নতুন একটা স্কুলে আসবে। স্কুল একটাই, কিন্তু তাদের ভবন দুইটা, মানে ক্যাম্পাস দুইটা করেছে, একটা হচ্ছে বয়েদের আরেকটা হচ্ছে গার্লসদের। তো সে গার্লসে চলে আসবে, সে ওয়ানে উঠবে, সেজন্য তার খুব আনন্দিত। তার এই নতুন স্কুলটা মানে তার নতুন ভবনটা অনেক বেশি পছন্দের, সেজন্য সে কোনো টেনশনই ফিল করে না, শুধু আনন্দ। আর সে বলে যে আমি ভালো করবো, ভাইয়াকে বলে যে তোর চাইতে আমি অনেক ভালো রেজাল্ট করবো, দেখিস আমি বাসায় মিষ্টি নিয়ে আসবো। তো যেই কথা সেই কাজ, চলে আসলাম মা মেয়ে স্কুলের রেজাল্টের জন্য। তো এসে এই নিচতলাটা একদমই অন্যরকম করে সাজিয়েছে, দেখতে অনেক ভালো লাগে, কারণ কিউট কিউট বেবিরা এখানে ক্লাস করে। একদমই যারা মানে প্লেতে মানে উঠবে তাদের জন্য এখানে ফ্রি ফাউন্ডেশন ক্লাস ছিল, তার জন্য এত সুন্দর একটা মানে ক্লাসরুম সাজিয়েছিল, দেখে আমার খুব ভালো লাগছে। কারণ আমার বিল্ডিং থেকে মানে আমার বাসা থেকে কিন্তু একদমই কাছে, মানে এতটাই কাছে সব কিছু দেখা যায়। যেহেতু নিচতলা তো ও এতটা ভালো দেখা যায় না, কিন্তু একদমই পাশাপাশি বিল্ডিং। তো যাই হোক, আমি আর আমার মেয়ে অনেকক্ষণ ভিডিও করলাম, অনেক মজা করলাম। কিন্তু দোতলায় রেজাল্ট দেওয়ার যে একটা মানে অনুষ্ঠান হচ্ছে সেটার জন্য আমরা আবার উপরে চলে গেলাম দোতলায়। তো এখানে বিশাল আয়োজন হয়েছিল, সব ক্লাসের মানে একদম প্লে থেকে 9 পর্যন্ত বাচ্চাদের রেজাল্টের মানে ফল জানাবে আজকে, মানে রেজাল্ট জানাবে আজকে। তো সেখানে বড় প্রোগ্রাম চলছিল। তো এখানে এসে মা মেয়ে মজা করতেছি। আর আমার পছন্দের কিছু মিসরা আছে, কিছু না মানে ম্যাক্সিমাম টিচার মিস আমার খুবই পরিচিত। তার মধ্যে মিসদের সাথে আমার এত ভালো মানে সম্পর্ক কি বলবো, যারা নতুন আসে তাদের সাথেও আমার সম্পর্ক তো সুন্দর হয়েই যায়, আর পুরনো যারা আছে তাদের সাথে তো আমার বরাবরই সম্পর্ক অনেক ভালো। তো মিস মিষ্টি খাচ্ছিল, সে বুঝতে পারে না আমি ভিডিও করতেছি। যখন আমি হাত দিয়ে তাকে নাড়া দিলাম, সে বুঝতে পারলো যে কি হচ্ছে, তখন সে আরও একটু মজা করলো আমার সাথে। তো এটা খুবই ভালো লাগলো। এই মিসটা গত 2 বছর আগে হয়তো আসছে। তো আমার ছেলেরও ক্লাস নেয় না, মেয়েরও ক্লাস নেয় না, কিন্তু আমার সাথে কিন্তু অনেক ভালো একটা সম্পর্ক। শুধু এই মিস না, আরও অনেকগুলি মিস আসছে। তো যাই হোক, স্কুলের প্রতিষ্ঠাতা সেটা ফলো করে সে কাছে আসছিল, এসে সেও আমার ভিডিওর মধ্যে হাই দিচ্ছিল। তো এটা দেখে আমার খুবই ভালো লাগছিল যে স্যার মানে আমার ভিডিওতে এসে মানে হাই দিচ্ছিল। তো আসলে স্কুলে ম্যাক্সিমাম মানুষই জানে যে আমি ব্লগিং করি। আর এখানে স্কুলে মিষ্টি দিয়েছিল যে রেজাল্টের জন্য, তো সবাই মিষ্টি খাচ্ছিল, সেটা তা আমরাও ব্যতিক্রম ছিলাম না, আমরাও মা মেয়ে খাচ্ছিলাম। তো হঠাৎ করে আমার মোবাইলে ডিস্টার্ব দেওয়া শুরু হয়ে গেছিলো, ভিডিওগুলি একদমই ক্লিয়ার আসছিল না। তো সেখান থেকে মা মেয়ে চলে গেলাম মোবাইলের সার্ভিসিংয়ের দোকানে, সেখান থেকে ঠিক করে এসে আবার বাসায়ও চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।